প্রশ্নটা আর কোনোদিন কাউকে করবেন না। আমি আপনাকে হুঁশিয়ারি সংকেত একটা দিয়ে গেলাম, এর একটা দলিল আপনাকে আপনার বাপেও দিয়ে পারবো না।
একটা গান দিয়ে প্রশ্ন করা দরকার ছিল, যেহেতু আমার গান দিয়ে প্রশ্ন করে নাই, আমি তার গান দিয়ে প্রশ্ন করব না। তবে আমার মাওলালি থেকে যেহেতু জিজ্ঞাসা আসছে নয়টা হু থেকে, তাহলে আমার এখান থেকে আবার একটু আগিয়ে জিজ্ঞাসা করুন লাগে। জিজ্ঞাসা হইল, আমার দয়াল নবী সরাসরি খেলাফত দিয়ে গেছে, বেলায়েতি শক্তি দান করছে মাওলা আলীকে, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ
কি আপনারা জানেন কি না?
হ্যাঁ জানি,
যাই না থাকলে হা কইবেন, না হইলে না কইবেন। আমি কিন্তু মরা মানুষের গান শোনাই না,
হ্যাঁ হ্যাঁ
তাই তো।
বেদবি মাফ করবেন।
হ্যাঁ
কাবা ঘরে জন্ম, দয়াল নবীর লালা মোবারক তিন দিনের দিন পান করে একটা বেলায়েতি পাওয়ার গেছে, দয়াল নবীর কোলে বসে সূরা মুমিন পাঠ করে শোনাইছে, যার নাম হয়েছে সাবাক কোরআন, অর্থাৎ বাক্যযুক্ত কোরআন। কোরআন নাজিল হয়েছে তার বারো তেরো বছর পরে,
হ্যাঁ
কিন্তু রাইখা গেছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
হ্যাঁ
আহলে বায়াতটা কে ছিল একটু দাঁড়ান। এরকম হাতটা উঁচু করে আমার রাসূল বলছিলেন ঈদে গাদিরে, মান কুনতুম মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তাদের মাওলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো,
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন যদি কেউ আমাকে পাইতেছে আমার রাসূলকে ভালোবাসো। রাসূল বলছেন আমাকে পাইতেছে আলীকে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ
যে আলীকে মহব্বত করলো সে আমার সাথে মহব্বত করলো, যে আলীর সাথে দুশ্মনী করলো সে আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো।
হ্যাঁ হ্যাঁ
তাই তো করে।
যেখানে প্রশ্ন আমি করতে চাই আগে আপনারা বুঝবেন। মাওলা আলীকে খেলাফত দিয়ে গেছেন বেলায়েতি ভাবে, দয়াল নবীর গায়ের খেলকা দিছেন, পাগল ওয়াজ করে নিবে কিরে মোতালেব পাগল,
হ্যাঁ
জানেন তো আপনারা।
হ্যাঁ
এছাড়াও আরো চারজন ব্যক্তিকে খেলাফত দেওয়া হয়েছে, আমার রাসূল দিছে।
হ্যাঁ
খাইছি রে, কই কি
এই চারজনকে কিভাবে আমার রাসূল বেলায়েত দান করে গেলেন, এই চারজন কারা কারা?
নাম কি?
আজও সেই ধারা অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত সেই ধারা থাকবে।
হ্যাঁ
বাহ বাহ,
গিভ অ্যান্ড টেক, বাবা যেরকম দিবা ওইরকমই পাবা।
হ্যাঁ হ্যাঁ
কি দরকার আছে নাকি জানার?
আছে,
আছে
হাই হাই রে হা হু কন্যা, কি এই প্রশ্ন জানা দরকার আছে?
হ্যাঁ
আছে।
নাইকার
সবারই আছে।
সবারই আছে।
আর একটি প্রশ্ন করেছে আমাকে, এটা মানবিক কারণে আপনাকে বলতে চাই। আমরা বাউল, অনেক কথাই বলি, অনেক কথাই আমাদের জানা আছে, একটা জানলেও কই, না জানলেও এটা কই। তাতে মানুষ মনে করে যে হ্যাগো মতো জানাওয়ালা লোক আর।
হ্যাঁ
বাজান, আপনাকে শ্রদ্ধা করি, জানাই ভক্তি। এই প্রশ্নটা আমারে করছেন, আপনি আর কাউকে কোনোদিন করবেন না।
হ্যাঁ
এই প্রশ্নটা আর কোনোদিন কাউকে করবেন না।
হ্যাঁ হুঁশিয়ারি।
আমি আপনাকে হুঁশিয়ারি সংকেত একটা দিয়ে গেলাম
হ্যাঁ
যে মাওলা আলী ছাড়া আরো একজনের জন্ম পবিত্র কাবা ঘরে হইছে, এটার যদি জবাব আমি আপনার কাছে চাই, আপনি বৈধ একটা দলিল দিতে পারবেন না।
বাহ, কি জানি সবগুলো এরকম।
হ্যালো, এটা কি হলো? হ্যাঁ, হ্যালো হ্যালো,
রিবাব নাই বারান,
এই প্রশ্নটা আর আপনি কাউকেই করবেন না।
কঠিন কথা।
যদি আমি আপনাকে এই প্রশ্ন রিপ্লাই করে বলি যে আপনি বলেন তো কাবা ঘরে, যেটা আল্লাহর পবিত্র কাবা ঘর, পৃথিবীর জন্মলগ্ন হতে অদ্যবধি পর্যন্ত পবিত্র কাবা ঘরে একজন মানুষই আসছে, আর কেউ কখনোই আসবে না, আসেও নাই, আসবেও না।
আসে না।
এর একটা দলিল আপনাকে আপনার বাপেও দিয়ে পারবো না,
লুজ কালেকশন আছে।
খুব খেয়াল,
আপনাকে আপনার বাপেও দিতে পারবো না একটা দলিল।
হ্যাঁ হ্যাঁ বেটা,
যদি বলেন তাওরাত, জাবুর, ইনজিল, ফোরকান, সহিফা, আকাশবাণী, বুখারী, ইবনে মাজা, মুসলিম, বাইহাকি, আবু দাউদ, মেশকাত, এরকম কোন দলিল আপনি দিতে পারবেন না।
পারবেন না।
যদি আপনি দলিল দেন, এই দলিল শরীয়ত সরকারের পড়া অনেক আগে। এই জন্য কথাটা আপনাদের বললাম।
হ্যাঁ
প্রশ্ন আপনার ওইটা ভালো যে রসুল মাওলা আলী ছাড়া আরো চারজন বেলায়েত দান।
দান করছে।
আর একটা প্রশ্ন আপনারে করব,
আচ্ছা আচ্ছা,
আর একটা প্রশ্ন আমি কইরা নেই।
হ্যাঁ করেন করেন।
মাওলা আলী কারিমুল্লাহ জুহু, যেহেতু মাওলা আলীর শান আমার প্রিয় নবীর সম্মান রক্ষাতে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় নবীজি, মায়ার নবী, নূর নবী, আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী।
সে নবীরও নবী, আল্লাহরও ঈসা নবীর নবী, মুসা নবীর নবী, ইব্রাহিম নবীর নবী, আদম নবীর নবী, ঈসা নবীর নবী, দাউদ নবীর নবী, আমার নবী, আমার নবীর সাথে কারো তুলনা
নবী নবী এই এই নাই।
আমার নবী মাওলা আলীর সাতটা উপনাম রাখছে। আমি জানতে চাই মাওলা আলীর সাতটা উপনাম কি? মাওলায়ে কায়নাত, আসরারে কাররার, হক হায়দারি, অজহু, এগুলা তো শুনলাম, আপনি সুন্দর ব্যাখ্যা দিছেন।
হ্যাঁ
এছাড়াও আরো সাতটা সেপাতির নাম আমার রসুল পাক তার জবানে মাওলা আলীকে রাখ। এই সাতটা নাম কি? সাতটা নামের সাতটা অর্থ আছে, এই সাতটা অর্থ কি?
বাহ,
এই দুইটা প্রশ্ন আপনারা করলাম, আধা ঘন্টা টাইম দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খাতায় আজকে খোলাবো না, খাতায় খোলাবো না,
আগুন ধরে হালাইছে আজকে। হ্যাঁ,
খাতার বিষটা শেষ হয়ে যাবে।
আপনি লেখতে লেখতে আপনার খাতা ভরিয়ে যাব, কিন্তু এই প্রশ্ন, হ্যাঁ, কারণ ভালোবাসা কোনদিন লেখা শেষ করুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জালাল সরকার যে কতটুকু ভালোবাসে শরিয়ত সরকার রে, শরিয়ত সরকার কতটুকু ভালোবাসে জালাল সরকার রে, এটা কোনদিন লেখে খাতার কলমে কুলাইব না।
তাই তাই তাই।
এই জন্য শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, আপনারা আমাদের গুরুজন। আপনি এই দরবারের বড় বেড়া, আমারে বানাইছে ছোট বেড়া,
আরে আরে, হ্যাঁ,
হে হিসাবে আপনি আমার ভাই।
আবার কয় কি?
বড় করা ছোট করা কোন
হ্যাঁ, হে হিসাবে কিন্তু আপনি আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আপনার কাকা কই, কিন্তু আজকে আপনি আমার ভাই।
বাহ, ভাই
তারপরেও মুসলমান মুসলমানের হইল।
ভাই ভাই,
হ্যাঁ, আমজাদ খালু সুলতান মামু রশিদ তাওই আমি আর আঙ্গ বাবা, এই হলো স্যার ভাই। একজন হলো জিজ্ঞেস করছে তোমরা কয় ভাই? কয় আমরা হলো পাঁচ ভাই। কেরা কেরা? কয় আমজাদ খালু সুলতান মামু রশিদ তাওই আমি আর আঙ্গ বাবা।
এ এটা হবে না,
বাহ রে,
কয় তোমরা পাঁচ ভাই, আমজাদ খালু হেউ তোমার ভাই, রশিদ তাওই হে তোমার ভাই, সুলতান মামা সেও তোমার ভাই, এটা কেমন ভাই?
কয় কি ও কি আবার?
কলে আমরা ভাই ঠিকই আছি, আপনি বুঝেন নাই।
হ্যাঁ,
কয় তাহলে আপনি কন আপনি বড় না আমি বড়? কয় মানুষে তো মানুষের কাছে গপ্প করে আঙ্গ বাবা, কিন্তু মূলে হলো আমি বড়।
এ
কিন্তু আপনি যে বড়, আসলে বড় কে ছোট কে এই কথাটার হাকিকত কি, এটাও আপনার কাছে জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ বড় না ছেলে বড়?
তিনটা প্রশ্ন করলাম, তিনটা।
হ্যাঁ, বাপ বড় না পোলা বড়?
হ্যাঁ, আমার একশো টাকা দিছে, আমি দুইশো টাকা দিব,
আচ্ছা আচ্ছা, একশো বেশি ডাবল, ডাবল দিব আমরা।
একশো বেশি দিব। হ্যাঁ, কারণ হইল যে প্রশ্ন করছেন অবশ্যই জবাব দিব, আমার প্রশ্নের জবাব দিতে পারলে দুইশো টাকা আপনার বকশিস।
বাহ,
ইনশাল্লাহ একটা গান আগে আমার গাইতে হবে। যেহেতু মাওলা আলী আমার রসুল পাক যাকে সৃষ্টি না করলে কোন কায়নাতের একটি বালির কণা আল্লাহ কখনোই সৃজন করতেন না, তিনি আমার আপনার নবীজি। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার রসুল দিছে মাওলা আলী রে, মাওলা আলী দিছে কারে? মাওলা আলী তার ছয়টা খলিফা ছিল। আল্লাহ প্রদত্ত শক্তি মহান রব্বুল ইজ্জত তার প্রিয় নবীজিকে দিয়েছেন। নবীজি দিয়েছেন মাওলা আলীকে, মাওলা আলী দিয়েছেন কাকে? ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে, আরো দিয়েছেন কাকে? পাগল ওয়াইসকরণীকে দিয়েছেন কাকে? হ্যাঁ, হাসান বসরিকে দিয়েছেন কাকে? কোমাইল বিন জায়েদকে দিয়েছেন কাকে? মিকদাদ রহমতুল্লাহ আলাইকে। এগুলা আমার রসুল পাক দিয়েছেন। তারপরেও রসুল পাক আরো দিয়েছেন, একটা হলো বেলায়েতের সাধক ছিলেন, যার কথা আল্লাহর পবিত্র কোরআনে আছে, খাজা খিজির আলাইহিস সালাম। খাজা খিজির আলাইহিস সালাম তিনিও বেলায়েতধারী, যিনি আবহায়াতের পানি পান করেছিলেন তার কোনো মৃত্যু নাই, এখনো উনি
এই
জিন্দা।
জিন্দা। এইভাবে প্রমাণ দিতে গেলে অনেকই প্রশ্নের প্রমাণ হয়ে যায়। আর আমার নবী দিছে, মূল অর্থে দিয়েছে মাওলা আলীকে আর ফাতেমাকে। এইটা ফাতেমাও যে বেলায়েত ছাড়া তা না, যেহেতু আওলাদে রসুলের দরবারে আসছি, এ কথাটা আমার এই জন্যই বলতে হবে। বেলায়েত দাঁড়ি ছিলেন মা ফাতেমা তো জোহরা, ছিলেন মাওলা আলী, এই হলো দুই, ছিলেন ইমাম হাসান, ছিলেন ইমাম হুসাইন, এই হলো চারজন। আর আমার হুজুর পাককে দিয়া হলো পাকে পাঞ্জা তন, এই হলো পাঁচজন।
তো
এরা সৃষ্টিতে আসার আগেই ছিলেন বেলায়েত প্রাপ্ত। আমি একটা গান আমার পালার থেকে পালাতো না, প্রার্থনা একটা গান আমার গাইতে হবে, তারপরে দেখি মালিক পারে। কাঙ্গালের মুর্শিদ।
বিশ্বমাঝে শুনি দয়াল,
সমাজ শুনি দয়া,
বিশ্বমাঝে শুনি দয়াল, তোমারই নামের ধ্বনি শুনি, তোমারই নামের ধ্বনি, নামের ধ্বনি।
ভালো ভালো।
আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, তোমার বাসরে আইবানি।
ও তোমারই নামের ধনী নাও, তোমারই নামের ধনী, নামের ধনী, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
একেতে মোর ভাঙা ঘর, চালে নাই মোর ছাউনি।
ও দয়াল চাল নাই মোর ছাউনি, দয়াল চাল নাই মোর ছাউনি, ও দয়াল গো,
একেতে মোর ভাঙা ঘর, চালে নাই মোর ছাউনি।
ও দয়াল চাল নাই মোর ছাউনি, দয়াল চাল নাই মোর ছাউনি।
আরে দয়াল চর বৃষ্টিয়া শিলে পরে,
ও চারি বৃষ্টি আসিলে পরে,
চর বৃষ্টিয়া শিলে পরে, চুয়াইয়া পরে পানি ঘরে, চুয়াইয়া পরে পানি পরে পানি। আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, তোমার বাসরে আইবানি।
ও জগন্নাথ তুমি দয়াল, দয়াল, তোমারই নামের ধনী, নামের ধনী, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
ভিখারি দুয়ারে খাড়া, তুমি মহাধনী।
ও দয়াল তুমি মহাধনী, দয়াল তুমি মহাধনী, ও দয়াল গো,
ভিখারি দুয়ারে খাড়া, তুমি মহাধনী।
ও দয়াল তুমি মহাধনী, দয়াল তুমি মহাধনী,
আরে তোমার অফুরান্ত ভান্ডার হতে,
ফুরান্ত ভান্ডার হতে
অফুরান্ত ভান্ডার হতে আমায় কিছু দিবানি দয়াল, আমায় কিছু দিবানি দিবানি।
আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদা, আমার বাসরে আইবানি।
আমার ভিখারি দুয়ারে খাড়া তুমি মহাধনী,
ও দয়াল তুমি মহাধনী, দয়াল তুমি মহাধনী, ও দয়াল গো,
ভিখারি দুয়ারে খাড়া তুমি মহাধনী।
ও দয়াল তুমি মহাধনী, দয়াল তুমি মহাধনী,
আরে তোমার অফুরান্ত ভান্ডার হতে
তোমার ফুরান্ত ভান্ডার হতে
পাবেল সান অফুরান্ত ভান্ডার হতে আমায় কিছু দিবানি দয়াল, আমায় কিছু দিবানি দিবানি।
আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদা, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদা, আমার বাসরে আইবানি।
দয়াল একেতে মর ভাঙা ঘর, চালে নাহি মর ছাউনি।
ও দয়াল চাল নাই মোর ছাউনি, দয়াল চাল নাই মোর ছাউনি, ও দয়াল গো,
একেতে মর ভাঙা ঘর, চালে নাই মর ছাউনি।
ও দয়াল চাল নাই মোর ছাউনি, দয়াল চাল নাই মোর ছাউনি,
আরে দয়াল চর বৃষ্টিয়া শিলে পরে,
আমার চার বৃষ্টি আসিলে পরে
চর বৃষ্টিয়া শিলে পরে, চুয়াইয়া পরে পানি গড়ে, চুয়াইয়া পরে পানি পরে পানি।
আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদা, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদা, আমার বাসরে আইবানি।
ধনী লোককে ধন চাই দয়াল, মানি লোক চাই মানি।
ও দয়াল মানি লোক চাই মানি, দয়াল মানি লোক চাই মানি, ও দয়াল গো,
ধনী লোকে ধন চাই দয়াল, মানি লোক চাই মানি।
ও দয়াল মানি লোক চাই মানি, দয়াল মানি লোক চাই মানি,
ওরে কারি আমি রদ্দি চাই হে দয়াল,
আমি রুদিন চাই হে দয়াল,
আমি রদ্দি চাই হে দয়াল, তোমার চরণ দোখানি দয়াল, তোমার চরণ দোখানি দুখানি, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, তোমার বাসরে আইবানি।
ও বিশ্ব মাঝে শুনি দয়াল, জগৎ মাঝে শুনি দয়াল, তোমারই নামের ধ্বনি গো, তোমারই নামের ধ্বনি, নামের ধ্বনি,
আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, আমার বাসরে আইবানি।
সমাজে শুনি দয়াল,
বিশ্ব মাঝে শুনি দয়াল।
সমাজে শুনি দয়াল, তোমারই নামের ধ্বনি শুনি, তোমারই নামের ধ্বনি, নামের ধ্বনি, আমার বাসরে আইবানি কাঙালের মুর্শিদ, তোমার বাসরে আইবানি। একটা হলো হুশদর দম বাগারে কদম সফর দরতন শায়েখ ফানাফিক রসুল ফানাফিল্লা বাকাবিল্লা মুরাকাবা, আর হলো মুশাহেদা। এর মধ্যে কোনো ভাগ আছে কিনা? যেহেতু আপনার গানে শুনলাম ফানাফিল্লার কথা, এই ফানাফিল্লার মধ্যে কোনো ভাগ আছে কিনা? কোন ভাগের কি নাম, কোন ভাগের কি কর্ম? এখানেও আপনার কাছে একটু পয়েন্ট আমার রয়ে গেল। যেহেতু আপনার সাধু তত্ত্ব জানেন, আপনি মহাজন মহাতত্ত্ব জানেন। আমি কোনোদিনই যে কথাগুলো আমাদের প্রয়োজন না সে কথা কাউকে জিজ্ঞেস করি না। আর জালাল সরকার সাধু, সেও কোনোদিন অপ্রয়োজনীয় জিনিস জিজ্ঞেস করে না। যেহেতু আজকে খাস দরবারে আসছি, গাউসুল আজম পাক বড়িয়াবর দরবার শরীফ, হজরত দয়াল বাবা সৈয়দ মোয়ালি রেজভী রহমাতুল্লিল আলাই বাবাজানের পবিত্র কদমে আমার অসংখ্য ভক্তি শ্রদ্ধা জানিয়ে আমি দুইটা কথা বলছি, আপনি মনে দুঃখ নিয়েন না, বেজার হবেন না। আপনি আমার এই কথাগুলো জবাব দিবেন যে আল্লাহর রসুলকে এই নামে ডাকা যাবে না, এটা ডাকলে সে ইমানদার হইতে পারবে না, সে মুসলমান থাকবে না, সে গুনাহগার হয়ে যাবে, সে পাতকী হয়ে যাবে, সে পাপাচার হয়ে যাবে।
এই তো
কিন্তু তার নাম হলো সাড়ে চার হাজার, তাও খাস নাম।
বাবা বাবা উঠে
এই নামটা কি আমরা একটু, যেহেতু ইউটিউবের যুগ, এটার একটা প্রমাণ আপনি দয়া করে আমাদেরকে দিবেন।
আমি শীর্ষ পর্যায়ে আজিজি করলাম, অপরাধ নিয়ে না, একটা ভক্তি আপনাকে দিতে হবে।
দয়াল আ
তাই আমি আরেকটি প্রার্থনা গান আমি রাখার চেষ্টা করব। রশিদ সরকারের লেখা একটা গান আমার গাইতে হবে। সাড়ে এগারো কইরা লও।
এই আধার কেটে উকি দিল রে, আরে আমার হৃদয়াকাশের চান্দে মনেতে করায়া দিল রে, এই পুরা মন যার জন্য আজ কান্দে, আমার মনেতে করায়া দিল রে, এই পুরা মন যার জন্য আজ কান্দে।
আধার কেটে ওরে উকি দিল, ওরে আমার আমার মন আকাশের চাঁদ চান্দে মনেতে করাইয়া দিল গো। মোয়ালি বাবা, পাবেল বাবা, মঞ্জার জন্য আমার কান্দে। দয়াল বাবা।